বা তাদের বউকে বলা হচ্ছে সিঁথির সিঁদুর থাকবে না যদি ভিতরে এজেন্ট থাকে, এই ব্যাপারটা কিভাবে মনে করেন?
এগুলি বানানো গল্প বললে তো হবে না। সেটা উনি যদি বলেন, স্পেসিফিক দিতে হবে, নির্বাচন কমিশনের কাছে সুনির্দিষ্টভাবে দিন। যাদের বাড়িতে গিয়ে অভিযোগ করা হয়েছে তাদেরকে সামনে আনুন, তাদের বাড়িতে অভিযোগ করা হয়েছে, কারা করেছে এই কাজগুলি, সেগুলি করতে হবে। কিন্তু এগুলি করছেন না। মানুষ যেভাবে বেরিয়ে এসেছে, আপনারা নিজেরা সাংবাদিকরা দেখেছেন, মানুষ সকালবেলা থেকে, সকাল 6টা থেকে বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে ভিড়, মানুষ ভোট দিতে এসছে। মানুষের অধিকারটাকে সুরক্ষিত করার যে চেষ্টাটা করা প্রয়োজন ছিল, একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে যে কাজটা করার দরকার ছিল তাদের, সেই কাজটা না করে মানুষকে ভয় দেখানো, ভয়ভীতির সৃষ্টির চেষ্টা, সেই চেষ্টাটা তারা করছেন। কিন্তু নিশ্চয়ই অভিযোগ থাকলে অভিযোগ করবেন না কেন? সুনির্দিষ্টভাবে অভিযোগ করুন, পুলিশের কাছে নিয়ে যান, পুলিশের কাছে। এবং তারা বলছেনটা কি, পুলিশও নাকি কাজ করছে না, মানে কোথাও আপনাদের কাছেও সুনির্দিষ্টভাবে তারা অভিযোগ করছেন না। আপনাদের কাছে করুন, কার বাড়িতে হামলা হয়েছে, কার বাড়িতে তালা ঝুলানো হয়েছে, কোথায় কোন বুথের যে আমাদের পোলিং এজেন্ট আছে তাকে বের করে দেওয়া হয়েছে, সুনির্দিষ্টভাবে করুন। কোথাও দিতে পারছেন না, সেই দায়িত্ব তো আমরা নিতে পারি না। এবং আপনারা ঘুরে দেখেছেন, আমরা এটা রীতি আছে যে ভোট গ্রহণ কেন্দ্রের বাইরে নির্দিষ্ট দূরত্বে পার্টির কার্যকর্তারা বিভিন্ন সময় বসেন, রাজ্যে বসেন। কোথাও তারা দিতে পারছেন না, তারা বসছে না। আমাদের কার্যকর্তারা তৈরি আছে, আমি বলছি এখনও সময় আছে, তোরা যদি ওই ভোট কেন্দ্রের বাইরে কেউ যদি বসতে চান, কোনো অসুবিধা নেই, আমাদের কার্যকর্তারা আছেন, তারা যদি মনে করেন আমাদের সাহায্যের প্রয়োজন, আমি আগেও বলেছি, আমাদের তরফ থেকে সাহায্য থাকবে, তারা যদি কেউ বসতে চায়। আর ভেতরের ব্যাপারটা আমরা দেখি না, তারা এটা নির্দিষ্ট নিয়ম আছে, কারা election agent, polling agent হিসেবে ভেতরে ঢুকবেন, তারা তার নির্দিষ্ট নিয়ম মেনে তারা ভেতরে যে কেউ ঢুকতে পারেন, কোথাও কোনো বাধার সৃষ্টির কোনো চেষ্টা নেই। শুধু শুধুই মানে একেবারে তথ্য প্রমাণ ছাড়া এই কথাগুলি তারা বলছেন, এগুলি গণতন্ত্রের পথে সুস্থ আচরণ না।
আপনি কি মনে করেন?